আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। গ্রামের পরিবেশ সত্যই মনোমুগ্ধকর পরিবেশ। ইটের সলিংয়ের রাস্তা, পাশে সারি সারি তাল গাছ এবং দর্শক দূরে লক্ষ্য করুন, দূরে সারি সারি সুপারি গাছ আছে। ইটের সলিংয়ের রাস্তা হলেও অন্তত গ্রামবাসী কাদার হাত থেকে কিছুটা হলেও রক্ষা পেয়েছে। এই রাস্তাটা এখান থেকে 15-20 বছর আগেও মাটির ছিল, তখন কিন্তু প্রচুর কাদা হতো। দেখেন দর্শক, গ্রামের পরিবেশের ভিতরে পাশে সবুজ ধানের ক্ষেত এবং হলুদ সহ নানান চাষাবাদ কিন্তু এখানে করা হয়েছে। কোলাহলমুক্ত জীবনযাপন করতে চাইলে আপনাকে চলে আসতে হবে গ্রামে, এবং অবশ্যই গ্রামে। কেননা আপনি শহরে এমন নির্মল বাতাস এবং কোলাহলমুক্ত পরিবেশ পাবেন না। গ্রামে সব কিছুই কিন্তু সস্তা হয়ে থাকে শহরের চেয়ে। গ্রামের জীবনযাত্রার মানও অনেক ভালো হয়ে থাকে। বর্তমান গ্রাম আর শহরের মধ্যে তেমন পার্থক্য পাওয়া যায় না। আপনি চিকিৎসা বলেন, খাদ্য বলেন, যোগাযোগ ব্যবস্থা বলেন, সব কিছুরই উন্নয়ন হয়েছে। এখান থেকে 10-15 বছর আগে গ্রাম থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে আপনাকে শহরে চিকিৎসা নিতে যেতে হলে বহু সময় ব্যয় করতে হতো, সেটা 2.5 থেকে 3 ঘন্টা। কিন্তু এখন জরুরি সেবা চালু হওয়ার কারণে সেটা 25 থেকে 30 মিনিট, কখনো 40 মিনিটে কিন্তু আপনি প্রত্যন্ত গ্রাম থেকে জেলা সদরের যে সদর হাসপাতাল বা মেডিকেল কলেজ হাসপাতাল আপনি যেতে পারছেন। দর্শক, গ্রাম নিয়ে এত বন্দনার কারণ হলো গ্রামের বাতাস নির্মল, গ্রামের যে শব্দ দূষণ এটা মোটেও নেই বললে চলে, এবং বায়ু দূষণও মোটেও নেই বললে চলে। আর আমরা সকলেই বলি এবং জানি যে গ্রামের মানুষ অনেক সহজ সরল হয়। শতকরা 95% মানুষ গ্রামের সহজ সরল হয়। কিছু কিছু ভিলেজ পলিটিক্স আছে, সেটা যদি আপনি নাই ধরেন তাহলে আপনি গ্রাম্য পরিবেশে বসবাস করে খুবই মজা পাবেন। এটা আমার ব্যক্তিগত অভিমত। দর্শক, আমি যে এলাকায় আছি এ এলাকাটি সাতক্ষীরা জেলার তালা উপজেলার পাটকেলঘাটা থানার মোকসদপুর নামক গ্রামের। আপনারা যখন শহরের পরিবেশে থেকে হাঁপিয়ে উঠবেন তখন একটু রিফ্রেশমেন্টের জন্য নিজের জন্মস্থান বা নানা বাড়ি বা বিভিন্ন আত্মীয়র বাড়ি, যারা প্রত্যন্ত গ্রামে বসবাস করে, সেখান থেকে একটু বেরিয়ে আসবেন, তাহলে আপনাদের মাইন্ড ফ্রেশ হবে।
আর কর্মক্লান্তি দূর করার জন্য মাইন্ড ফ্রেশের কোনো বিকল্প নেই। দর্শক দেখুন গ্রামের পরিবেশ কত সুন্দর এবং কত মজার। একজন বৃদ্ধ লোক তার নাতিকে কাঁধে করে বাজারের দিকে নিয়ে যাচ্ছে। আপনি কি কখনো এটা শহরে কল্পনা করতে পারবেন গ্রাম ছাড়া? দর্শক, এমন পরিবেশ গ্রামেই সম্ভব, শহরে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।